নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রীতম। এই মুহূর্তে রয়েছে ডুমুরজলা স্টেডিয়ামে, যেখানে সিএবির ফার্স্ট ডিভিশনের টুর্নামেন্ট চলছে এবং সেই ম্যাচে ক্যালকাটা পুলিশ ক্লাবের মুখোমুখি হয়েছিল ইউনাইটেড ক্লাব, যেখানে প্রথম দিনে ইউনাইটেড ক্লাব সাড়ে তিনশো রান করে এবং সাড়ে তিনশো রানের টার্গেট এ ব্যাট করতে নেমে ক্যালকাটা পুলিশ ক্লাব ষাট রানে পরাজিত হয়েছে। এবং এই যে দুরন্ত জয়, দু হাজার পঁচিশ বছরের শেষ দিন এবং শেষ ম্যাচে একটা বড় জয়, দলের পারফরমেন্স নিয়ে কতটা খুশি কোচ সৌতম মিত্র এবং ম্যান অফ the match এদিন হয়েছেন অনিকেত সিং, যিনি ইউনাইটেড ক্লাবের অধিনায়ক হওয়ার পাশাপাশি ব্যাট হাতে এবার একটা অধিনায়কোচিত ইনিংস বছরের শেষ দিনে তিনি দলকে উপহার দিলেন, সে সঙ্গে একটা দলকে জয়েরও উপহার দিয়েছেন। ব্যাট হাতে যেমন সাতাশি রান করেছেন, তেমনই বল হাতে পাঁচটা উইকেট নিয়েছেন। তিনি কি বলছেন সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম স্পোর্টস অ্যান্ড স্ক্রিনের পর্দায়।
পারফরমেন্স আছে ভালো হয়েছে, ব্যাটিংও ভালো হয়েছে, বোলিংও ভালো হয়েছে, ফিল্ডিংও খুব একটা খারাপ হয়নি। বিশেষ করে ব্যাটিংটা নিয়ে চিন্তা ছিল, এখন ব্যাটিংটা একটু আস্তে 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 জায়গায় আসছে।
একটা বিষয় হচ্ছে যে আমরা দেখলাম যে কলকাতা পুলিশের একজন ব্যাটসম্যান মাহফুজ বলে শত রান করলো এবং একটা সময় কিন্তু বেশ খানিকটা চাপে পড়ে গেছিল ইউনাইটেড, কোথাও কি একটা অসুবিধা ফিল করছিল?
হুম হ্যাঁ, একটু চাপ ছিল যখন দুটো সেট ব্যাটসম্যান ব্যাট করছিল, চাপ ছিল, কিন্তু আমি চাইছিলাম রিকোয়ার রান রেটটা যাতে একটু হাই হয়, কারণ রিকোয়ার রান রেটটা যেই হাই হবে অটোমেটিক তাকে মারতে হবে, মারতে গিয়ে আউট হওয়ার চান্স আছে। তাই হয়েছে, তাই হতে গিয়ে আউটটা হয়ে গেছে।
অনিকেত সিং এর দুর্দান্ত একটা পারফরমেন্স, পাঁচ উইকেট এবং ব্যাট ব্যাট হাতে সাতাশি রান, কতটা খুশি অনিকেতের পারফরমেন্স?
হুম হুম না, ভালো, খুবই খুবই খুশি আমি, কারণ ও ব্যাটিংয়ে রান করছিল না বড় রান, এইবার ম্যাচ থেকে বড় রান করা শুরু করেছে। আমি চাইবো যাতে বড়, ও অ্যাকচুয়ালি ব্যাটিং ব্যাটিং অলরাউন্ডার, অতএব ওর রানটা বেশি দরকার। আমি আগের দিন ওকে বলেছিলাম তুই ম্যান অফ the match হয়েছিস অ্যাজ এ বোলার, আমার ভালো লাগেনি। এই যে আজকেও ম্যান অফ the match হয়েছে, এটা আমার ভালো লেগেছে।
আরেকটা বিষয় হচ্ছে আমরা দেখলাম যে পিচে আগের দিনেও খুব একটা বল বাউন্স ছিল না, আজকেও বেশ কিছু বল নেমে যাচ্ছিল।
হুম
পিচটা নিয়ে কি একটু সমস্যা পড়তে হচ্ছে ব্যাটসম্যান?
একটু সমস্যা হলেও তাও খুব একটা খারাপ উইকেট নাই বলবো। হ্যাঁ, একটু ধৈর্য ধরে খেললে এই উইকেটে রান করা যায়। একটু নামছে ঠিকই, কিন্তু মানে জোরে আসছে না, স্যার, স্লো ম্যানেজেবল। হুম কারণ কলকাতার অনেক উইকেট তো আমরা খেললাম, তার থেকে এটা খুব একটা খারাপ লাগে। এটা আমার মনে হয় ভবিষ্যতে উইকেটটা ভালো হয়ে যাবে। আউটফিল্ড একটু স্লো আছে, এটাও নতুন করেছে। হুম আমার মনে হয় ভবিষ্যতে আরও ভালো হয়ে যাবে। সামনের বছর হয়তো আরও ভালো উইকেট এবং ভালো মাঠ দেখবো।
আর পরবর্তী ম্যাচে কি লক্ষ্য থাকবে?
জেতা জেতা ছাড়া আমার কোনো লক্ষ্য নেই, কারণ আমি মাঠে আসলে হাঁটতে ভালো লাগে না, আমার হাঁটতে ভালোবাসি না। খেলার সময় নিজের জীবনেও তাই, এখনও আমি মাঠে এসে হাঁটতে আমার ইচ্ছা করে না। ম্যাচে হার জিত আছে, কিন্তু পজিটিভ চিন্তা ভাবনা থাকে সবসময় আমার। মোটামুটি এই ম্যাচটা যা খেলেছে এরকম যদি খেলে তাহলে আমার কোনো প্রবলেম নেই। মিডল অর্ডারে দু একজন ফেল করেছে, ওটা দেখো সব এগারোটা ছেলে তো রান করবে না, রান করবে হয়তো তিন চারজন, প্রত্যেক ম্যাচে ঘুরিয়ে ফিরে তিন চারজন করলে রান, নাহলে এগারো জন রান করলে তো এগারোশো রান হয়ে যাবে। হ্যাঁ, তা মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে রান করছে, এখন একটু ছন্দে এসছে ব্যাটসম্যানরা।
देखिए भैया, क्रिकेट एक टीम गेम है, तो हमारा टीम में और टीमों को देखते हुए यही बोलूँगा कि हमारा टीम में कुछ ज़्यादा इतना एक्सपीरियंस नहीं है, बट लड़कों में करने का ये है कि हमें जीतना है, तो एक जीतने की वो चीज़ है तो लड़के इसलिए करते हैं। तो वही चीज़ एक सबसे अच्छी टीम है हमारा हमारा मतलब एक टीम कॉम्बिनेशन बनाती है। हाँ, वो मतलब वो लड़का हमारी टीम से मुझे लगता है कि वो कहीं ऊपर क्रिकेट खेलेगा ज़रूर, क्योंकि जिस हिसाब से वो बैटिंग करता है कि एग्रेसिव भी है, डिफेंसिव भी है। आपने देखा दो सौ दो बॉल खेला उसने, तो किसी बैट्समैन के लिए इतना टाइम देना विकेट पे डेज मैच में बहुत अच्छी बात है, उसमें सौ बनाना वो भी बहुत अच्छी बात है। और ये कोई एक एक्सपीरियंस बैट्समैन करता है, उसमें अभी से ये सब चीज़ें हैं, तो मुझे लगता है कि वो ऊपर खेलेगा। टीम की जीत मैं आगे रखता हूँ, मैं टीम के लिए खेलता हूँ और टीम की जीत ही आगे रखता हूँ। ना मैंने सत्तासी सोचा था, ना मैंने पाँच विकेट सोचा था। तो टीम ये नहीं कि मेरी वजह से जीती है, टीम एक पूरा सबकी वजह से जीती है, मेरी वजह से नहीं जीती। मैं तो बस अपना इंडिविजुअल अच्छा हुआ तो बस इसलिए मुझे मैन ऑफ the match मिला, वरना टीम ने अच्छा किया था, पूरी टीम ने।
और नेक्स्ट मैच में भी आप आपका टारगेट क्या रहेगा?
टारगेट नेक्स्ट मैच में यही रहेगा कि बस जीतने के लिए उतरेंगे, बाकी तो ऊपर वाले के हाथ में जो भी हो, नेक्स्ट मैच जीतने के लिए ही उतरेंगे हम तो।
Thank you.